গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আগুনে ঝলসে গেল চারজন। ঘটনাটি ঘটেছে বালুরঘাটের চিঙ্গিশপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর এলাকায়। বর্তমানে তাদের চিকিৎসা চলছে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, দুর্গাপুর গ্রামের বাসিন্দা বাসন্তী সাউয়ের বাড়িতে রান্না করার পর উনুন থেকে বাড়িতে আগুন লেগে যায়। দমকল পৌঁছানোর আগেই স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। এলাকার লোকজন আগুন নেভানোর সময় হঠাৎ করে বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডার আগুনের সংস্পর্শে এসে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। আগুন নেভানোর জন্য আসা চারজন ব্যক্তি বিস্ফোরণের আগুনে ঝলসে গুরুতর আহত হয়ে পড়েন। আহতদের নাম চন্দন মাহাতো, মনীন্দ্র মাহাতো, কল্পনা মাহাতো এবং পুষ্প পাহান। তড়িঘড়ি এলাকার লোকজন তাদেরকে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। এদিকে ক্ষতিগ্রস্ত বাড়িটির ক্ষয়ক্ষতির পরিমাণ সঠিক জানা না গেলেও ধান, চাল সহ যাবতীয় সামগ্রী ভস্মীভূত হয়েছে। খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
আগুন যে কেমন করে ধরলো ওটাই বলতে পারবো না।
তারপর
তারপর তো নিমাতে গেছে সবাই, আগুন দেখলে তো সবাই দৌড়ায় বাঁচাতে। এবার গেছে, যাইতে গ্যাস বাস্ট হয়ে গেছে।
কি বাস্ট হয়েছে?
গ্যাস ওই সামনে পাশেই ছিল।
গ্যাসের সিলিন্ডার?
হ্যাঁ।
আচ্ছা।
বাবা, ভাই, বৌদি তিনজন ভর্তি আছে।
কি হয়েছে, কি শুনেছেন, কেমন করে?
আগুন লাগছিল পাশের বাড়িতে, তা নিভাতে গিয়ে আগুনের ধাপা গায়ে লাগছে, মানে হাওয়ার মুখে দাঁড়িয়েছিল, ওই হাওয়ার মুখে আগুনের ধাপাটা আসছে আর গায়ে ওদের লাগছে। আর আমার বাবা যেটা, সেটা উনি একদম ডাইরেক্ট আগুন নেভাতে গেছিলেন, উনি টিন টান দিয়ে মাথায় কেটে গেছেন, অনেক জায়গায় খাম হয়েছে, পাতেও খাম হয়েছে।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুনটা হয়তো রান্নাঘরেই লাগছে, হয়তো গ্যাস সিলিন্ডার তো রান্নাঘরে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী, HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।